আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। প্রিয় বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাইতে নিয়ে চলে আসলাম খোয়ার মোড় রহনপুর। এই রহনপুর খোয়ার মোড়টা আমরা যাচ্ছি এখন। আমরা এখন রহনপুর খোয়ার মোড়ের দিকে যাচ্ছি। আমরা এখন আছি কলোনির রাস্তা দিয়ে বের হয়ে আমরা খোয়ার মোড়ের দিকে যাচ্ছি। তো প্রিয় বন্ধুরা, রহনপুর খোয়ার মোড় যারা যাবেন তারা অবশ্যই রহনপুর কলেজ গেট থেকে চলে আসবেন আলহেরা ক্লিনিক বড়বাজার, বড়বাজারের পাশেই খোয়ার মোড়। এই যে দেখতে পাচ্ছেন আমরা খোয়ার মোড়ে চলে আসলাম। তো খোয়ার মোড়ের ভাইয়েরা যারা যারা এই ভিডিওটা দেখবেন অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন এবং চাঁপাই নবাবগঞ্জ এবং নওগাঁ রাজশাহীর ভিডিও দেখার জন্য আমাদের এই পেজের সঙ্গে থাকবেন, লাইক কমেন্টস করবেন এবং জানাবেন আপনি কোথা থেকে দেখতেছেন এবং সুন্দর সুন্দর দৃশ্য কোথায় কোথায় আছে অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন। আমরা প্রত্যেকটা চাঁপাইনবাবগঞ্জের সুন্দর সুন্দর রাস্তার পাশেই হোক আর যেখানেই হোক আমরা ভিডিও করে আপলোড দিচ্ছি আমরা এই চ্যানেলে। তো প্রিয় বন্ধুরা, চাঁপাইনবাবগঞ্জের ভিডিও দেখার জন্য আমাদের সঙ্গে থাকুন, ভালো থাকুন। পরবর্তী আরেকটা ভিডিও দেখার জন্য সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের কাছ থেকে বিদায় নিচ্ছে। আজকে আমরা ছিলাম খোয়ার মোড়, চাঁপাইনবাবগঞ্জ, রহনপুর, গোমস্তাপুর থানা, গোমস্তাপুর থানা, খোয়ার মোড়, চাঁপাইনবাবগঞ্জ। প্রিয় বন্ধুরা, ভালো থাকেন সকলে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহ।